ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথমটিতে দাপুটে জয় পাওয়ার কিছুটা স্বস্তিতে রয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। পরবর্তী ম্যাচটি আগামী একুশ তারিখ অনুষ্ঠিত হবে বলে আজ কোনো দলীয় বা ঐচ্ছিক অনুশীলনে ছিলেন না টাইগাররা। কিন্তু এরই মাঝে মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে নীরবতা ভেঙে ব্যক্তিগত অনুশীলনে ঘাম ঝরাতে দেখা গেল বেশ কয়েকজন ক্রিকেটারকে। মুশফিকুর রহিম, মমিনুল হক, লিটন কুমার দাস, মোহাম্মদ মিথুন এবং মাহমুদুল হাসান জয়সহ আরও কয়েকজন নিজেদের ব্যক্তিগত প্রশিক্ষণে ব্যস্ত ছিলেন আজ। যদিও দলীয়ভাবে মাঠে নামার কথা ছিল না, তবুও নিজেদের দুর্বলতা কাটিয়ে উঠতে এবং আসন্ন চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকতে এই ক্রিকেটারদের এই প্রস্তুতি ছিল চোখে পড়ার মতো। আজকের অনুশীলনের মূল আকর্ষণ ছিলেন লিটন কুমার দাস। চোটের কারণে বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ তিনি মিস করেছেন। এশিয়া কাপের সুপার ফোরে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচে ভারত ও পাকিস্তানের বিপক্ষে খেলার সুযোগ পাননি তিনি। এই চোটের কারণেই আফগানিস্তানের বিপক্ষে t twenty ও ওয়ানডে সিরিজও তার হাতছাড়া হয়ে যায়। তবে আগামী t twenty সিরিজের আগে জাতীয় দলে ফিরতে মরিয়া লিটন কুমার দাস। সেই তাড়নায় আজকে নেটে দীর্ঘ সময় ব্যাটিং করেছেন তিনি। তার এই নিবিড় অনুশীলন স্পষ্ট করে দেয় যে তিনি দ্রুতই সুস্থ হয়ে স্কোয়াডে জায়গা করে নিতে চান। অন্যদিকে নেটে মনোযোগ দিয়ে অনেকক্ষণ ব্যাটিং করতে দেখা যায় মমিনুল হককে। সামনে রয়েছে আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের সিরিজ, যেখানে দুটি টেস্ট খেলবে দল। লাল বলের ক্রিকেটের জন্য নিজেকে নিখুঁতভাবে প্রস্তুত করতেই তার এই লম্বা প্রস্তুতি পর্ব। তরুণ ব্যাটসম্যান মাহমুদ হাসান জয়ও এদিন মাঠে ছিলেন। ব্যক্তিগত অনুশীলনের মাঝে কিছুক্ষণ কথা বলতে দেখা যায় লিটন কুমার দাসের সাথে। বড় ভাইকে কাছে পেয়ে সুযোগটা কাজে লাগিয়ে নিলেন এই তরুণ ব্যাটসম্যান। ব্যাটিং কৌশল ও টেকনিক সম্পর্কে নিয়ে নিলেন মূল্যবান টিপস। আজ মুশফিকুর রহিমও মাঠে এসেছিলেন, তবে তিনি ছিলেন অনেকটা ক্যামেরা লেন্সের আড়ালে। অনুশীলনের ফাঁকে মুশফিকুর রহিম উইকেট দেখতে যান, কারণ এই পিচে যে ক্যারিয়ারের শততম টেস্ট ম্যাচটি খেলবেন mushfiq. উইকেটের একটি ভিডিও করে তিনি পরে তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আপলোড করেন। সিরিজের প্রথম ওয়ানডে দাপুটে জয়ের পর ক্রিকেটারদের এই ব্যক্তিগত উদ্যোগে তাদের পেশাদারিত্ব ও দলের প্রতি তাদের প্রতিশ্রুতির প্রমাণ দেয়। এখন সবার চোখ সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচের দিকে, যা আগামী একুশ তারিখ অনুষ্ঠিত হবে। Kazi Mohammad Arafat, on field.